সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। কোটা 35%, এটা 70% কথার কথা যে 50%ও হতে পারতো, 40%ও হতে পারতো, কিন্তু 33% করা হয়েছে। যে বিবেচনাই করা হয়েছে, তার আগে কিন্তু ছিল না কোনো। যারা সরাসরি রাজনীতি করছেন তারা কিন্তু বলেছেন, সেলিমা ভাই বলেছেন, এটাও আমাদেরকে হেল্প করেছে নারীদের অংশগ্রহণে এবং এই বিষয়টা একটা পজিটিভ দিক, সেটা আমাদের বিবেচনায় নেওয়া দরকার। আমরা ডেভেলপমেন্ট অর্গানাইজেশন হিসেবে মনে করি এটা একটা গুরুত্বপূর্ণ। একইভাবে রিজার্ভ সিট, বর্তমান প্রধানমন্ত্রী ক্ষমতায় আসার পরই বোধহয় 97 সালে প্রথম শুরু হয় ইউনিয়ন পরিষদে সদস্য পদে 3টে রিজার্ভ সিট। তো এইটা নিয়ে আমার একটুখানি কথার অভিজ্ঞতা বলি, খুব কষ্টকর দুঃখজনক অভিজ্ঞতা। আমাদের কর্ম এলাকা অনেক জেলায়, মানে সরাসরি, আর যখন আমরা ক্যাম্পেইন অ্যাডভোকেসি করি সারা দেশে। তো কোনো এক উপজেলায় তৃতীয় পর্যায়ের ইউনিয়ন পরিষদ নির্বাচনে দেখা গেল, প্রথম নির্বাচনে যে হারে মধ্যবিত্ত পরিবার, নিম্ন মধ্যবিত্ত পরিবার, শিক্ষিত পরিবার এই নারী সদস্য পদে উৎসাহ নিয়ে অংশগ্রহণ করেছেন, দ্বিতীয়বার কিছুটা কমেছে, তৃতীয়বার আরও কমেছে। বেশ হতাশজনক অবস্থা। এটা বোধহয় আমাদের বিবেচনায় নেওয়া দরকার, কেন কমেছে আর কেন ইয়ে। সেটা হচ্ছে যে একজন নারী যখন তার সম্মান খুঁজে পায় না, এই জায়গা থেকেই মূলত তারা রিট্রিট করেছেন। এটা কিন্তু আমাদের সমাজ, দেশ, রাষ্ট্র কোনো কিছুর জন্যই ভালো হয়। তা আমি যে প্রত্যক্ষ উদাহরণ দিতে যাচ্ছি, একটা ওয়ার্ডে বা তিনটা ওয়ার্ডে একজন নারী প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে ক্যান্ডিডেট খুব কম, কে হচ্ছে না হচ্ছে নাই। খুব দুঃখজনক হচ্ছে ফান্ড করে কয়েকজন ছেলে সেখানে, আপনারা বাজারে দেখেছেন যে নারীরা অনেকেই অনেক সময় যে ঝুড়ি ভাড়া ভাজে, পেঁয়াজু বা ঝুড়ি ভাজা ভেজে বিক্রি করেন। এইরকম একজনকে কি বুঝিয়েছে আল্লাহ জানে, তাকে দিয়ে নমিনেশন সাবমিট করেছে, হেল্প করেছে। এই বিষয়টাও কিন্তু বোঝা দরকার যে ওই যুবকরা কেন এই কাজটা করে, এটা কি খুব স্বাভাবিক প্রক্রিয়ায় করেছে এই ফান্ডটা? তা কিন্তু নয়। আমি কথা বলেছি বেশ পরে, একটু রাগও করেছি পরে তাদের সাথে, এবং নির্বাচিত হয়েছে সেই, জনগণের ভোটে নির্বাচিত হয়েছে সেই। দুঃখজনক হলো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেল মেম্বার, তাকে চেয়ার দেবে না, দূরে বসে থাকতে হবে, পরিষদের মিটিংয়ে একসাথে অংশগ্রহণ করতে পারবে না। It was decided by them.
এবং এটাও কষ্টের যে দুইজন মহিলা প্রতিনিধি প্রথমে বোঝেননি বোধহয় কিছুটা, নির্বাচিত হয়েছেন, ওনারাও যে ওর পক্ষ নিয়ে কথা বলবেন ওনারা বলেননি। তা আমরা ডেভেলপমেন্ট অর্গানাইজেশন জেন্ডার বলেছে কানিজ, আমরা শুরু থেকেই করি 90 সাল থেকেই এই বিষয়ে আমাদের ভূমিকা থাকে। আর নির্বাচন, তারপরে হচ্ছে যে এই পর্যবেক্ষণ, এটা নিয়ে কাজ করা, আরও কিছু অভিজ্ঞতা আমাদের আছে। সেই কারণে আমরা তখন শোনার পরে আমি আমাদের একজন ম্যানেজারকে দায়িত্ব দিলাম যে একটু দেখো যেভাবে যা করা যায় করো। তো আমরা দেখলাম যে আমাদের কর্মীরা যে কথা বললো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেলদের সাথে আলাদা আলাদা করে, তারা রাজি না কোনো মতে। আমরা বাইরে থেকে আস্তে আস্তে কথাবার্তা তোলা, চাপ দেওয়া এগুলো শুরু করলাম। শুরু করার পর একটা পর্যায়ে যে অনেক কষ্টে দিয়েছে আর কি জায়গা। কিন্তু এই যে অভিজ্ঞতাটা, আমি কিন্তু দুটো জিনিস বলেছি এখানে। একটা হচ্ছে যে নারী প্রতিনিধিদের অংশগ্রহণ কমেছে সমাজের বিভিন্ন স্তরের, দ্বিতীয়ত হচ্ছে এটা নিয়ে ফান এবং যেটার বাস্তবতা। তো এই জায়গাটার অভিজ্ঞতা এখানে আর বিস্তারিত আলোচনার দরকার নেই, এটা যথেষ্ট। মানে কোটা রিজার্ভ সিটের কি অবস্থা হয়েছে আর কি, সেটাও একটা বললাম। কোটা নিয়ে তো কথা আসেই আর কি, কিন্তু আগেই বলেছি যে কোটা ছিল না, তার থেকে যতটুকুই কার্যকর হয় সেটুকু ভালো। কিন্তু এখানে কি আমাদের সব থেমে থাকবে, বা সমস্যাটা আসলে কি? আমাদের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমরা এখন পর্যালোচনা করে বেশিরভাগ কাজ যা দেখছি, নীতিতে যা লেখা থাকে তার মেজর অংশ বাস্তবায়ন হয় না। এটা কিন্তু একটা দ্বিমুখী নীতি, কোনো রাষ্ট্রের, কোনো প্রতিষ্ঠানের। ইভেন আপনি যদি পরিবারও ধরেন একটা ইউনিট, পরিবারের মুখপাত্র এক একজন এক এক কথা বলে, বা মুখপাত্র না, পরিবারের সদস্যরা এক একদিকে হাঁটে, এক এক কথা বলে, কোনো সমন্বয় নেই, সম্মিলিত কিছু নেই, তাহলে কি তার উন্নয়ন সম্ভব?
জাহিদ ভাই, জাহিদ ভাই।
সেই পরিবারের খুব ভালো আমি মনে করি না। আমরা তো রাষ্ট্রের দিক থেকেও এগুলো এখন পর্যালোচনার বিষয় আছে, সেইটা আমার মূল কথা থাকবে। কিন্তু তার মধ্যে যে জিনিসগুলো রিজার্ভ সিটের ক্ষেত্রে আমরা তুলেছিলাম শুরু থেকে, সেই অভিজ্ঞতাটা একটু বলি। 3টা সিট দিয়েছেন, মানে রিজার্ভ দিয়েছেন, এই রিজার্ভের কোনো মানে নেই। এই দাবি আমাদের তখনও ছিল, এখনও আসছে, আজীবন থাকবে। আজীবন বলবো না, যতদিন না হয় ততদিন থাকবে। 9টা মেম্বার, জায়গা হচ্ছে 9টা ওয়ার্ড, তিনটা তিনটা করে তিনজন, ওনারা নির্বাচিত হওয়ার পর ওনাদের কোনো কাজ নেই।
ওনাদের কোনো দায়িত্ব নেই, যতটুকু লেখা আছে তারও কিছু নেই। এই চাপ দিয়ে দিয়ে হালকা কিছু কাজ, ওই যে কি বলে কাবি খাওয়ার জন্য মহিলাদের নির্বাচন করা, এটা সেটা অল্প, খুব বেশি কিছু না আর কি। একটা ইনফর্মাল অ্যাসেসমেন্ট আছে, কারণ এটা ফর্মাল অ্যাসেসমেন্ট হিসেবে আমরা বলতে পারবো না। একজন ইউনিয়ন পরিষদের নারী সদস্যের ইউনিয়ন পরিষদে যেতে আসতে তার এলাকায় জাস্ট ঘুরে বেড়াতে যে পরিমাণ খরচ হয়, তার ভাতা দিয়ে কিছুই হয় না। এর সাথে কিন্তু অন্য প্রশ্নটা চলে আসে, ভাতা দিয়ে যখন হয় না, উনি যখন যেতে পারেন না, তো ওনার কি সৎ থাকার খুব সুযোগ আছে? বা সেই সততা কি খুব বেশি কাজে লাগবে? তাহলে মানে এইরকম। তা আমরা বলছি যে কেন 9টা ওয়ার্ড আছে, আপনি 9টা ওয়ার্ডের সাইক্লিক অর্ডারে এইবারের নির্বাচনে 3টা ওয়ার্ড রিজার্ভ করে দেন, এই রিজার্ভের মধ্যে 3টা ওয়ার্ডে খালি মহিলারাই প্রতিদ্বন্দ্বিতা করবে, সরাসরি করবে এবং মহিলারাই করবে, পুরুষ করবে না। আপনি যখন অ্যাফার্মেটিভ অ্যাকশন নিলেন তখন এইভাবেই নেন, হচ্ছে না এখন পর্যন্ত বলি। কিন্তু দেখেন মাননীয় প্রধানমন্ত্রী এবং বিশেষ করে বর্তমান প্রধানমন্ত্রী একটা দীর্ঘ ধারাবাহিকতা বাংলাদেশের ইতিহাসই করলে করতে অ্যাফার্মেটিভ অ্যাকশন হিসাবে এমন কোনো সেক্টর নাই যেখানে নারী প্রতিনিধির এক ধরনের অংশগ্রহণ বৃদ্ধি পায়নি এবং কার্যকর অংশগ্রহণ ক্ষমতার সমান। নারী ম্যাজিস্ট্রেট আর পুরুষ ম্যাজিস্ট্রেটের মধ্যে কি খুব বেশি ক্ষমতার ভারসাম্য আছে? তা তো নেই। এবং ওনারা ফাইট করেন, আমরা জানি। এক সময়, এখন জানি না, 121 জন ইউএনও ছিলেন নারী। বাংলাদেশে গত পার্লামেন্টে পার্লামেন্ট মেম্বারের পার্সেন্টেজের 7% সরাসরি ভোটে নির্বাচিত নারী প্রতিনিধি ছিলেন, কম না কিন্তু। আপা যেই মানে তুলনা করেছেন দক্ষিণ এশিয়া, তারপরে হচ্ছে যে গ্লোবালিও কিছু কিছু বিষয়, সেক্ষেত্রে বাংলাদেশের নারীরা অনেক ক্ষেত্রেই এগিয়ে, সব ক্ষেত্রে পিছিয়ে সমানভাবে না। তো প্রথম বৈপরীত্য হচ্ছে আপনি যা বলছেন আপনি তা করছেন না, আপনি যা লিখছেন তা কার্যকরী করছেন না। এই দৃষ্টিভঙ্গিটা পাল্টানো দরকার, এই ক্ষেত্রে করা দরকার। এটা তো রিজার্ভ সিটের একটা কথা বললাম এই। আর সংসদ সদস্যের ব্যাপারে ভালোও যেমন আছে, এই প্রশ্নটা খুব কঠিনভাবে কতগুলো প্রশ্ন তুলেছেন ডক্টর আইনুন নাহার। আমি প্রত্যেকটা প্রশ্নের সাথে একমত এবং আমি পলিসি মেকারদের সামনে এরকম করেই কথা বলি, প্রশ্ন করি।
নারী সবসময় পুরুষতান্ত্রিক সমাজে চেয়ার পেলেও, দায়িত্ব পেলেও নারী হিসাবে ভূমিকা, নারী না, নারীর পক্ষে 16 আনা ভূমিকা রাখতে পারে না। এটা ডিপেন্ড করে অনেক সব কিছু মিলিয়ে। ইউরোপ আছে যান, ইউরোপে তো সেই জায়গাটায় ওরা চলে গেছে, পুরুষ নারী বাধা নাই, নারী দিচ্ছে পুরুষ দিচ্ছে। আমি ইউরোপ বলবো শুধু, অন্য কোনো জায়গায় না। হয়তো তাদেরও কিছু প্রতিবন্ধকতা আছে, কিন্তু যথেষ্ট ভালো।